বন্ধুরা, গতকাল যে ভিডিওটি আপলোড করেছিলাম এবং সেই ভিডিওটা যারা দেখেছেন বা যাদের ক্ষেত্রে এরকম লেটারটা পাঠানো হয়েছে আধার কার্ড কর্তৃপক্ষের তরফ থেকে, তাদের জন্য এবং যাদের ক্ষেত্রে এখনও পর্যন্ত তাদের আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়নি বা এই আধার কার্ডের এই লেটারটি আসেনি, তাদের ক্ষেত্রেও ভিডিওটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। এক কথায় বলতে গেলে যাদের ক্ষেত্রে ফার্স্ট এই লেটারটা এসেছে তাদের জন্য এবার করণীয় কী বা কেন আপনার আধার কার্ডটি বন্ধ করা হয়েছে এবং এই বন্ধের ফলে আপনি কি কি সমস্যার সম্মুখীন হবেন, এই বিষয়গুলো নিয়েই এবং সলিউশন কী আছে, এই সমস্ত বিষয়টা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি। সুতরাং অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনারা দেখতে থাকবেন। তো এই বিষয়ে সম্প্রতি একটি প্রতিবেদন থেকে যেটা জানানো হয়েছে, এখনও চলছে আধার আপডেট করার কাজ বিনামূল্যে। বর্তমান ইউআইডিএআই এর আধার পোর্টালের ড্যাশবোর্ড থেকে পাওয়া তথ্য অনুসারে সারা ভারতে মোট আধার কার্ড রয়েছে 139 কোটিরও বেশি। তবে আধার কার্ড আপডেট করার সংখ্যা সেই তুলনায় অনেকটাই কম। নিচে একটি তথ্য কিন্তু দেয়া হলো, যদিও এখানে দাবি করা হচ্ছে যে 50 কোটির বেশি এখনও আপডেট হয়নি, এর মধ্যে 10 বছরের কম কিন্তু অনেক বাচ্চাও আছে। তো আপনারা অনস্ক্রিনের রিপোর্টটা দেখতেই পাচ্ছেন, যেখানে 139,11,24,762 জনের আধার কার্ড আছে অল ওভার ইন্ডিয়াতে, যেখানে আপডেট হয়েছে মাত্র 88,76,14,536 জন। সম্প্রতি একটি চিঠি অনেকের বাড়িতেই কিন্তু পৌঁছে যাচ্ছে। এই চিঠি যাচ্ছে আধার কর্তৃপক্ষের তরফ থেকে, পাঠাচ্ছে জোন ভিত্তিক রিজিওনাল অফিস, সেই অফিস থেকে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের রিজিওনাল অফিস হচ্ছে রাঁচিতে, যার ঠিকানাটা কিন্তু এখানে অনস্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়া গুগল সার্চ করেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। চিঠিতে যা বলা হয়েছে তার বাংলা করলে যা বোঝায় তা একেবারে জেনে নিন। সেক্ষেত্রে প্রথম অংশে বলা হয়েছে যে নিম্ন স্বাক্ষরকারীকে জানাতে নির্দেশ দেওয়া হচ্ছে যে আপনাকে জারি করা আধার নাম্বার এনরোলমেন্ট আপডেট বা রেগুলেশন 2016-র প্রবিধান 28A বিধানের অধীনে নিষ্ক্রিয় করা হয়েছে, কারণ ভারতে আপনার থাকার প্রয়োজনীয়তাগুলো পূরণ হয়নি। এছাড়াও চিঠির দ্বিতীয় অংশের জানানো হয়েছে এই ধরনের নিষ্ক্রিয়করণের বিষয়ে যে কোনো অভিযোগ তার আঞ্চলিক কার্যালয়গুলিতে ভারতের অন্যান্য শনাক্তকরণ কর্তৃপক্ষ ইউআই দ্বারা সেট করার অভিযোগ নিষ্পত্তি ব্যবস্থার মাধ্যমে সমাধান করা যেতে পারে। আঞ্চলিক অফিসগুলির তালিকা কিন্তু তাদের ঠিকানা এবং যোগাযোগের বিশদ বিবরণ ইউআইডিএআইয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকেও আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এখানে যে লিঙ্কটা শেয়ার করা হয়েছে এটাও কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। যাদের প্রয়োজন এই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু আঞ্চলিক অফিস রাঁচিতে, যেটা আমাদের west bengal এর জন্য, সেই অফিসের ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন। তার অর্থ এটা বোঝা গেল যে এই আধার নিষ্ক্রিয়করণ করার পর থেকে সেই আধার কার্ড দিয়ে কোনো কাজ করা যাবে না। তাহলে কি আবার নতুন করে বানাতে হবে আধার কার্ড? সেটি কিন্তু কখনোই সম্ভব নয়, কারণ একজন ব্যক্তির নামে আধার কার্ড একবারই ইস্যু হয়ে থাকে। তাহলে আপনি যদি এই ধরনের আধার নিষ্ক্রিয়করণ চিঠি পেয়ে থাকেন তাহলে আপনাকে কি করতে হবে এবার? তো আধার কার্ড বাতিলের চিঠি পেলে কি করবেন? চিঠিতে স্পষ্ট বলা রয়েছে যে আপনি ফের এটি সক্রিয় করতে চান তাহলে আঞ্চলিক অফিসে যোগাযোগ করতে হবে। অর্থাৎ এই ধরনের চিঠি ইস্যু হয়ে গেলে আর কোনো লোকাল আধার সেন্টার, ব্যাংক বা পোস্ট অফিসে গিয়েও কিন্তু করা যাবে না আপডেট। তাকে যোগাযোগ করতে হবে নিজ নিজ রাজ্যের রিজিওনাল অফিসে।
এছাড়াও আপনার টোল ফ্রি নাম্বার 1947 যেটা ইউআইডিএআই কর্তৃপক্ষের, সেখানেও কল করে বিস্তারিত কিন্তু জেনে নিতে পারেন। তবে ইউআইডিএআই তথা আধার পরিষেবা কেন্দ্রের এক ইনচার্জের দেওয়া তথ্য অনুযায়ী যদি এই সময় বিগত 10 বছরের মধ্যে আধার কার্ডে কোনো ধরনের সংশোধন করে থাকেন তাহলে ইকেওয়াইসি অবশ্যই হয়েছিল। কিন্তু এমন অনেকে রয়েছেন যাদের ঠিকানা, মোবাইল নাম্বার একই থাকে বা আধার কার্ড তৈরির পরে অন্য কোনো উপায়ে কোনো পরিবর্তন হয়নি। এই ধরনের আধার কার্ডধারীদের কেওয়াইসি করা কিন্তু বাধ্যতামূলক। ইকেওয়াইসি না করলে আধার কার্ড কিন্তু বাতিল হতে পারে। তো এখানে আধার আপডেটের যে বিষয়টা সেটা নিয়ে কিন্তু বারবার আপনাকে ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম। আধার ডকুমেন্ট আপডেটটি কীভাবে করবেন বা আধার ডকুমেন্ট আপডেট কাদেরকে করতে হবে, আবার একবার তথ্যটা জানিয়ে রাখি। যে সমস্ত আধার কার্ড হোল্ডারের আধার কার্ডের বয়স 10 বছর হয়ে গেছে এবং আধার কার্ড তোলার পর থেকে কোনো রকম কোনো পরিবর্তন করেননি, নাম, জন্ম তারিখ, জেন্ডার বা অ্যাড্রেস, তাদের ক্ষেত্রেই কিন্তু এই আধার কার্ডগুলি ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে। তো যদিও এই মার্চ পর্যন্ত এই ফ্রি আপডেটের সময়সীমা এখনও আছে, তার মধ্যেই কীভাবে ডিঅ্যাক্টিভেট হলো এটা একমাত্র সরকারই বলতে পারবে। তবে যারা এই কাজ করেনি তারা দ্রুত সেরে ফেলুন এই কাজ। এই সমস্যা এড়াতে আপনাকে আধার কার্ডে একটি কাজ করতে হবে। ইউআইডিএআইয়ের মতে যাদের আধার কার্ড পুরনো এবং তারা এখনই ইকেওয়াইসি করেননি তাহলে তারা অবিলম্বে কাছাকাছি ইউআইডিএআইয়ের আধার পরিষেবা কেন্দ্রে যেতে পারেন, এটি আপডেট করতে পারেন। এই কাজটা কিন্তু বাধ্যতামূলক হয়ে গেছে। এবার জানবো আধার নিষ্ক্রিয়করণ করা হলে যে সমস্ত সমস্যা আপনাকে ফেস করতে হবে। আধার দিয়ে করতে হয় এমন কোনো কাজই আর করা যাবে না, ব্যাংকের লেনদেন বন্ধ হতে পারে, জমি কেনাবেচার কাজ করা যাবে না, মোবাইলের সিম কার্ড সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, ইনকাম ট্যাক্স সংক্রান্ত সমস্যা ইত্যাদি। আরও একটি বিষয় জানিয়ে রাখি যে বর্তমানে আপনি আপনার আধার কার্ড অনলাইনে বা অফলাইনে পেয়ে থাকলে সেখানে স্পষ্ট করে উল্লেখ করে দেওয়া আছে যে এবার থেকে এই আধার কার্ড দিয়ে নিজের জন্ম তারিখ প্রমাণ করা যাবে না। এটি বেশ গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেক্ষেত্রে আগে যেখানে একটি নথি হিসাবে আপনি আধার দিয়ে ঠিকানা এবং অনেকের জন্ম তারিখ প্রমাণ হিসাবে ব্যবহার করতেন, এবার থেকে কিন্তু সেটি আর করা যাবে না। তবে আধার আপডেট করবেন যেভাবে, আধার আপডেট করতে গেলে আপনারা বাড়িতে বসে নিজেরাও কিন্তু কম্পিউটার থেকে করতে পারেন। কিভাবে করবেন এটার ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে আপনারা জানতে পারবেন কিভাবে আপনি আপনার আধার কার্ডটি যদি এখন অ্যাক্টিভ থাকে বা এরকম আধার কার্ড হয়ে থাকে যে 10 বছর হয়ে গেছে এখনও পর্যন্ত আপনি আপনার আধার কার্ডটি কখনো আপডেট করেননি, সেক্ষেত্রে এটা কিন্তু আপনাকে করতেই হবে। যে কোনো দুটি ডকুমেন্ট, একটা হচ্ছে আইডেন্টি প্রুফ আর একটা হলো অ্যাড্রেস প্রুফ, এবং এই আইডেন্টি প্রুফ বা অ্যাড্রেস প্রুফ কোন কোন ডকুমেন্টস সেটা কিন্তু ভিডিওতে স্পষ্ট ক্লিয়ার দেখানো বা বলাও আছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা সম্পূর্ণ ক্লিয়ার তথ্য বুঝতে পারলেন ঠিক কাদের জন্য এই সমস্যাটা হচ্ছে। এবং এই সমস্যা হলে মেনলি আপনাকে যেটা করার সেটা হচ্ছে আমাদের যে আঞ্চলিক আধার অফিসটা আছে সেটা কিন্তু West Bengal এর জন্য রাঁচিতে, সুতরাং রাঁচির যে অ্যাড্রেসটি দেওয়া আছে এই অ্যাড্রেসে গিয়ে কিন্তু আপনাকে উপযুক্ত ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা কিন্তু আপনাদের যে আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে সেটাকে আবার পুনরায় রিঅ্যাক্টিভেট করার জন্য কিন্তু সেখানে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। এবং এছাড়াও আপনারা আরও বিশদে জানার জন্য 1947-এ ফোন করে কিন্তু ডিটেলস জানতে পারেন। আমি আরও একটা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে 1947-এ কল করে বিস্তারিত জানার জন্য যে কী সিস্টেম রয়েছে বা কাদের ক্ষেত্রে এগুলো বন্ধ হচ্ছে। তো এখনকার ভিডিওর আপডেটটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সকলের কাছে আপডেটটি পৌঁছায়। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।